ছিল না, এখানে জঙ্গল ছিল, পুরো জঙ্গল ছিল।
জঙ্গল ছিল। আচ্ছা।
এই জঙ্গলটা কেটে বিজলিরা প্রথম এখানে বসতি স্থাপন করে। বসতি স্থাপন করার কিছুদিন পর ওই বিজলিদের এক বুড়োকে শিব আদেশ দেয়, রাত্রিতে স্বপ্নাদেশ দিয়ে বলে যে আমি এখান থেকে জঙ্গলের ভিতরে 5 মাইল দূরে একটা পুকুর আছে, সেই পুকুরের মধ্যে আছি, আমাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা কর।
ও। ও।
তা এবারে বুড়ো সকালে উঠে বলছে যে আমি যাব কি করে, তো জঙ্গল পুরো, 5 মাইল দূরে কোথায় আছে, কোথায় পুকুর, কোথায় খুঁজব? তো উনি আবার কান্নাকাটি করতে গেল। কান্নাকাটি করতে রাত্রে এসে আবার বলল যে তুই যাবি, জঙ্গলের গাছ ভেঙে দিয়ে দিয়ে যাব,
ও।
পরপর সব গাছ ভেঙে দিয়ে যাব, সেই পথ ধরে আগিয়ে যাবি। বলতে বুড়ো ওই পথ ধরে জঙ্গলে ওই ভাঙা দেখলো, গাছের ডাল সব ভাঙা ভাঙা আছে। আগে আগে গিয়ে দেখলো যে একটা বিরাট পুকুর আছে।
আচ্ছা।
আচ্ছা, পুকুরটা দেখে এবারে বলছে যে বাবা তোমাকে পাবো কোথায়, তুমি পুকুর, এত বড় পুকুরের মধ্যে কোথায় আছো আমি জানবো কি করে? তা লোকজন অনেক, 10-12 জন লোক নিয়ে গেছে। তা বলতে ওই ভেসে উঠল। ভেসে ওঠার বলে সবাই মিলে গিয়ে তুলতে গেল। ঠাকুরটা খুললে দেখলে বুঝতে পারবে কত বড় ঠাকুর, তুলতে পারেনি।
জানি তো।
আচ্ছা।
সবাই মিলে চেষ্টা করেও তুলতে পারেনি।
মঙ্গল।
আবার গলায় গামছা দিয়ে খুব কান্নাকাটি করতে তখন উনি এতই হালকা হয়ে গেলেন যে ওই বুড়ো একাই নিয়ে গেল।
আচ্ছা।
মাহাত্ম্যগুলো বলছি, সঙ্গে এলেও একটা জ্যান্ত চড়ক গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও।
সেই চড়ক গাছ।
আচ্ছা, এনে প্রথম তালপাতার কুটিরে যখন পূজা হতো, ওনার চান করানো জল যে জায়গাটাতে পড়তো সেখানে একটা সাদা শিকড় তৈরি হতো। সেই শিকড়ে মানুষের প্রচুর অসুখ বিসুখ সেরে যেত।
বাহ।
মেয়ে ছেলেরা অশুদ্ধ অবস্থা ওইটা ছুঁয়ে ফেলত, ব্যাস ওই জায়গাটা নষ্ট হয়ে যেত।
ও।
তারপর ওই যে জ্যান্ত চড়ক গাছ ছিল সেও চলে গেল। হ্যাঁ, গিয়ে আবার উনি একটা বললেন যে অমুক জায়গায় গাছ পড়ে আছে, সেইটা এনে তোরা চড়ক কর। জ্যান্ত চড়ক সে চলে গেছে। হ্যাঁ, এই হলো মন্দিরের মাহাত্ম্য।
ও।
এখানে অনেক ক্যান্সার রুগী থেকে আরম্ভ করে মানে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত অনেক মানুষ এসেছেন, তারা হত্যে দিয়েছেন, ওষুধ পেয়েছে, উপকৃত হয়েছে।
ও।
আমরাও ব্যক্তিগতভাবে প্রচুর উপকার পেয়েছি, এইটুকু বলতে।
তুমি তা বলবে না?
হ্যাঁ,
এই মন্দিরের নাম কি আছে?
আমি কে বলো তো মন্দির
শকুন্তলা,
এই মন্দিরটা কি নাম আছে মন্দিরের নামটা, মানে কি নামে বিখ্যাত এই মন্দির?
শিব মন্দির, আমাদের অন্য কিছু না, রামকৃষ্ণপুর শিব মন্দির।
আচ্ছা, ও তাহলে তোমরা মাহাত্ম্য শুনলে, উনি বললো খুব সুন্দর মাহাত্ম্যটা, ভীষণই সুন্দর, ভীষণ ভালো লেগেছে এত সুন্দর একটা মাহাত্ম্য শুনে। আর এই মন্দিরটা খুবই জাগ্রত, দেখো দেখেই বোঝা যাচ্ছে, খুব ভালো লাগে। আমরা তো শিবধামে যাই, আর দেখো বাবা আজকের এখানে এনেছে ওনার মাহাত্ম্যটা শোনানোর জন্য। তো সবাই কিন্তু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো দেখতেই পাচ্ছ উনি এই মন্দিরের ভেতরটা যে এটা খুলছে,
বাবাকে মানুষ করে যা।
ভীষণই জাগ্রত এই মন্দির। জয় বাবা।
অসুখ ভালো হয়ে যেত সেই মন্দির করে দিয়েছে।
হ্যাঁ,
সেই অসুখ করেছিল
জয় শিবধাম, জয় শিবধাম।
তিনি এই মন্দির। ওই মামি এসে, মামি দরজা খুলে দেয়।
হ্যাঁ, ওই।
মামি চালিয়ে আস, দরজা খুলে দাও তো।
তো দেখো এই মন্দির খুলবে, দেখাচ্ছি আমি তোমাদের। এই যে ওনারা খুলে দিল, খুলছে মন্দিরটা। সবাই একবার বাবাকে দর্শন করে নাও। জয় বাবা, জয় বাবা। দেখো কত সুন্দর। এই যে বাবার দর্শন করো, আর এখানে বাবাকে দর্শন করে যা মনস্কামনা তাই প্রার্থনা করো, তাই পূর্ণ হবে। খুবই জাগ্রত মন্দির, প্রত্যেকে বলছে। আর আমি ছোট থেকে এই মন্দিরের গল্প শুনেছি আমার মার কাছে, তা আজকের আমি সাক্ষাৎ দেখলাম বাবাকে, এবং প্রত্যেকেই বলছে বাবা খুব জাগ্রত। আমাদের শিবধাম যেমন জাগ্রত, সেই শিবধামেরই বাবা। জয় শিবধাম। উনি পুজো করবে তাই মন্দিরটা খুলেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এর চারিপাশটা একবার আমি ঘুরিয়ে দেখাই। এই দেখো এখানে সব মানত করেছে, তো এইগুলি হবে বেঁধেছে যতটা সম্ভব। এই যে ঠাকুরের, হ্যাঁ
ওই থেকে ওটা ছেড়ে দিন।
কথা বলেছে। কি হয়েছিল এখানে?
100 জন সন্ন্যাসী ডুবে গেছিল, অশুদ্ধ গায়ে ছুঁয়েছিল চড়ক গাছ।
অশুদ্ধ গায়ে ছুঁয়ে 100 জন সন্ন্যাসী ডুবে, তারপরের বছর উঠেছে, এক বছর পর উঠেছে।
তারপরের বছর আবার 100 জন হলো, জ্যান্ত অবস্থা।
এই যে এইখানে এখনো আছেন চড়ক গাছের ভিতর ডুবানো থাকে এখানে।
চড়ক গাছ জীবনে আছে,
সন্ন্যাসী হয় যখন চড়ক পুজোর সময়।
চড়ক পুজোর সময়।
এই পুকুরের মাহাত্ম্য এবং সেই মন্দিরের মাহাত্ম্য দুটোই বলল তিনি। আমি সব অ্যাড করে দেবো, দেখতে পাবে। তো খুব ভালো লাগলো। অবশ্যই আমাকে কমেন্ট করো আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। গুরুদেব চেয়েছে বলে, শিবধাম চেয়েছে বলে বাবা সাক্ষাৎ নিজেই দর্শন দিয়েছে। জয় শিবধাম।